যে নারী স্বামীর অবাধ্য, স্বামীর প্রতি অকৃতজ্ঞ, সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাপড় হাতে হাঁস দোয়ান চাই কি গেছে একখান কার কিনছে, হিয়ার আর পছন্দ হয় না, আছে না নাই?
সব পছন্দ হাতারা কিনলে
ক মাঝে ভাইয়ে মাঝে ভাবিলে যে কাপড় কিনছে, ক হিয়ান দেখতে কত সুন্দর, হিয়ান দেখতে কত সুন্দর, কয় নি ভাই?
সুন্দর। যে
এরম বেড়ি এই এলাকায় নাই, এরকম মা বোন এই এলাকায় নাই, আসেনি?
আচ্ছা আছে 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 আছে
আপনার তো পছন্দ এটা হয় যে আমার স্বামী পছন্দ করে যে কিনছে, তার চোখে সেটা পড়লে আমার বেশি ভালো দেখা যাবে।
যে
কথা যাবে কি কি নারী?
মুশরিকা
মুশরিকা, যে নারী শিরিক করে, শিরিক শিরিক করে না নারী এরকম আছে না নাই?
আছে।
দুই একটা উদাহরণ দিলে বুঝবো। এই যে আঙ্গো মা বোনেরা, এক ক্লাস করে মা বোনেরা কদু গাছ কোমা গাছে ঠুন্ডাইছে লটকায়নি, হ্যাঁ, এরপরে বাঙ্গা হাইলা লটকায়নি, তারপরে কালিয়ালা হাইলা লটকায়নি, কিলে লটকা?
যে যে লটকা জুতা জুতা লটকা মুখ লাগবো হ্যাঁ
মুখ লাগবো কেন? আসলে মুখ দোষ না চোখ দোষ?
চোখ দোষ
অনেকে মুখে কন লাগে না, দেখলে খাবিয়া উড়ে যায়, ঠিক নি? ফেফে পড়ে যায়, এই ঘটনা আছে না নাই?
আছে আছে।
তাইলে মুখ দোষ চোখ দোষ তুমি বাইশ ফেললে কি করবেন? সূরা ফালাকটা পড়েন, সূরা নাসটা পড়েন। সকালবেলা সূরা ফালাক পড়েন তিনবার, সন্ধ্যাবেলা সূরা ফালাক পড়েন তিনবার, সকালবেলা সূরা নাস পড়েন তিনবার, সন্ধ্যাবেলা সূরা নাস পড়েন তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পুরাটা।
না
তাহলে সকালবেলা পড়বেন, সন্ধ্যা পর্যন্ত মুখ দোষ থেকে হেফাজত করবেন কি?
আল্লাহ।
সন্ধ্যাবেলা পড়লে সারা রাত পর্যন্ত হেফাজত করবেন কি?
আল্লাহ।
দেখবেন ছোট ছোট বাচ্চার কোয়ালের মধ্যে এরকম কালা হোড়া দেয়। আমি আমার এক বোনকে বললাম, বোন কেন দিলাম? চোখ দোষ মুখ দোষ বাইশ ফেললে চোখ দোষ,
হ্যাঁ বুঝতে
তাহলে কালা ফোড়া বাঁচাইব না আল্লাহ বাঁচাইব?
আল্লাহ বাঁচাইব।
এটা তো শিরিক করে ফেলছেন। সূরা ফালাক সূরা নাস পড়ে সকাল সন্ধ্যা তারা ফু দিবেন, আল্লাহ চোখ দোষ মুখ দোষ থেকে হেফাজত করবে, ঠিক নি?
সুবহানাল্লাহ। যে
এখন আপনার মাইয়া গেলে যে আপনি হাজার আড়াই এইভাবে যে বাজারে উদিলে দি দিলেন, তাহলে হিগে কি চোখ দোষ মুখ দোষ লাগতো না?
হ্যাঁ
হিগে কথা কয় না, লাগতো না?
লাগবো। যে লাগবো।
আল্লাহ মানুষজনকে হেদায়েত দান করে। এরপরে দুই নম্বর কাফের নারী, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কজে নারী ও পুরুষ কোরআন সুন্নাহ দিয়ে চালায় না, সেই ইমানদার না বেঈমান, সে নারী জাহান্নামে যাবে।
বেঈমান
তিন নম্বর খবিসা, খবিসা যার চরিত্র খারাপ, সে নারী জাহান্নামে যাবে। চার নম্বর স্বৈরাচারী নারী, কি নারী?
স্বৈরাচারী
স্বৈরাচারী নারী, সে জাহান্নামে যাবে। এরপরে পাঁচ নম্বর যে নারী বেশি বেশি অভিযোগ করে, আছে না নেই?
আছে
তুকসিরুনা শাকাকা, যে নারী স্বামীর বিরুদ্ধে বেশি বেশি অভিযোগ করে, আছে না নাই?
আছে
যে নারী তারপরে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, শ্বশুরের বিরুদ্ধে অভিযোগ করে, তারপরে অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে, আছে না নাই?
আছে আছে।
যে নারী বেশি বেশি অভিযোগ করে সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ কোন। ছয় নম্বর যে নারী স্বামীর অবাধ্য, স্বামীর প্রতি অকৃতজ্ঞ, সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাপড় হাতে হাঁস দোয়ান চাই কি গেছে একখান কার কিনছে, হিয়ার আরো পছন্দ হয় না, আছে না নাই?
সব সুন্দর। হাতারা কিনলে
ক মাঝে ভাইয়ে মাঝে ভাবিলে যে কাপড় কিনছে, ক হিয়ান দেখতে কত সুন্দর, হিয়ান দেখতে কত সুন্দর, কয় নি ভাই?
সুন্দর। যে
এরম বেড়ি এই এলাকায় নাই, এরকম মা বোন এই এলাকায় নাই, আসেনি?
আছে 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 আছে।
আপনার তো পছন্দ এটা হয় যে আমার স্বামী পছন্দ করে যে এন কিনছে, তার চোখে সেটা বললে আমার বেশি ভালো দেখা যাবে, কথা ঠিক নেই?
যে যে
এরপরে 6 নম্বর, যে নারী বেশি বেশি তুকসিরুন আল্লাহ না, যে নারী বেশি বেশি গজব দেয়, আল্লাহর গজব আছে না নেই?
আছে।
কত তোর মক্কা শরীফে খাক, মদিনা শরীফে খাক, তোরা আল্লাহর মক্কা খাক, আল্লাহর মদিনা খাক, কয় নি কেন?
মসজিদে কাক বাসিকোনা মসজিদে কাক। হ্যাঁ
হ্যাঁ, বেড়িরা আবার কজ্জা লাগলে কি করে? জিকির করে। কজ্জা লাগলে কি করে? আল্লাহ জিকির করে। তোরা আল্লাহর, তোর উপরে আল্লাহর গজব হলো, কয়নি?
কয় কয়
গজব দিন না, গজব যদি দেন তাহলে গজবটা আকাশে চলে যায়। যদি আপনি যাকে দিলেন গজব, যদি সে গজবের উপযুক্ত হয় তাহলে গজবটা তার উপরে পড়বে, যদি সে গজবের উপযুক্ত না হয় সে গজবটা আপনার উপরে পড়বে।
ঘুরিয়ে
এই জন্য দেখবেন যে সমাজের যে ঘরের মধ্যে লানত আছে, গজব আছে, সেই ঘরের মধ্যে শান্তি নেই। কি নেই?
শান্তি নাই।
এরপরে 7 নম্বর, যে নারী পাতলা পোশাক পরে সে নারী জাহান্নামে যাবে। 8 নম্বর, যে নারী টাইট পোশাক পরে সে নারী জাহান্নামে যাবে। 9 নম্বর, যে নারী চুল উঁচু করে ফুলিয়ে রাখে সে নারী জাহান্নামে যাবে। 10 নম্বর, যে নারী পুরুষের কে নিজের সাজি গুছিয়ে অন্য পুরুষকে আকৃষ্ট করে, আছে না নাই? সে নারী জাহান্নামে যাবে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুসুন্না কাসনামাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহা ওয়া রিহা লা ইয়াজিদু মিন মাসিরাতা কাযা ওয়া কাযা। 11 নম্বর, যে নারীর ব্যবহার খারাপ, ব্যবহার, সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
খেলা
গাল খারাপ, কি খারাপ?
খেল খেলা।
কাশ্মীরি শোভা।
হ্যাঁ
বেডিরে যদি কজ্জা লাগে, ও মা গো, সকালবেলা লাগলে সন্ধ্যা ঘুমের আগে পর্যন্ত কজ্জা করে, আছে না নাই? ওই যা খাসামা ফাজারা, গালিগালাজ করে কাজ্জা করে, আছে না নাই? যারা গালিগালাজ করে কজিয়া করে তারা হইলো মুনাফিক, নাউজুবিল্লাহ।
না জানি তোমার
নবীকে জিজ্ঞাসা করলেন, না গিয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এক মহিলা ফরজ নামাজ পড়ে, আবার নফল নামাজও পড়ে, ফরজ রোজা পালন করে, আবার নফল রোজাও করে, যাকাত দেয়, আবার নফল দানও করে, জিকির আজগারও করে, তবে হাতের গাল খারাপ। কি খারাপ? গাল খারাপ। আল্লাহ নবীকে এত ইবাদত করার পরে ফিয়া ওহিয়া ফিন্নার, এ মহিলা জাহান্নামে যাবে। তাইলে যত ইবাদত করেন যদি গাল খারাপ হয়, শোভা যদি কাশ্মীরি শোভা হয়, সে শোভার কারণে আপনি জান্নাতে যাওয়ার সুযোগ নাই। 12 নম্বর, যে নারী কোন জীবজন্তুর কষ্ট দেয় সে নারী জাহান্নামে যাবে। হাদিস শরীফে আছে, একটা বিড়ালকে বেঁধে রাখার কারণে ওই বাঁধা অবস্থা বিড়ালটা মারা গেল। জিবরাইল আমিন বলছেন এই নারীটা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। কোন বিড়ালটা বেঁধে রাখার কারণে, এই মহিলা বাঁধে রাখার কারণে বিড়ালটা বাঁধা অবস্থা মারা গেল। কয় যদি তুমি তার ছেড়ে দিতা, হুক জুক খাই হলো সে বাঁচত। এই হাদিসের ব্যাখ্যা লেখে, কেউ যদি কারো আন্ডারে থাকে, কেউ যদি কারো আন্ডারে থাকে, কেউ যদি কাউকে আটক করে, আটক অবস্থা থাকা অবস্থা যদি খাদ্যের অভাবে চিকিৎসার অভাবে মারা যায়, এর সাথে সংশ্লিষ্ট যারা আছে সবাই জাহান্নামে যাবে।
থাকে। মার্ডার কে
তাহলে যারা বিনা অপরাধী, বিনা অপরাধে কোরআনের ফাঁকিকে 13 বছর আটকায় রাখলেন, ওই নারী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জাহান্নামে যাইব,
জাহান্নামে, জাহান্নামে
কথাও তো কয় না।
জাহান্নামে যাইব।
যাইব।
আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। মুসলিম শরীফ হাদিসটা আছে। 13 নম্বর, যে নারী অন্যায়ভাবে তালাক চায়, আছে না নাই? অন্যায়ভাবে কি চায়?
তালাক চায়,
স্বামী আরেকবার লগে লাইন হয়ে গেছে, এরপর তালাক চায়, আছে না নাই? আইয়ু ইমরাতিন সালাত জাজুয়া তালাকা ফি গায়রি মা বাসিন ফাহরা বলে রায়তিল জান্নাত। আবু দাউদ শরীফের হাদিস। কয় যে নারী অন্যায়ভাবে তালাক চায়, স্বামীর কাছে তালাক চায়, তুই আর বিদে করে দে, তুই আর তালাক দে, কয় নি রে, তুই আর তুই এখন দিয়ে এলা,
জি
হ্যাঁ
কয় তুই আর আপনার লজ্জা লাগে না? আপনি তার থেকে চলে যাবেন, টাকা চানছে তার কাছে, নির্লজ্জ। কয় যে নারী অন্যায়ভাবে স্বামীর কাছে তালাক চায়, কি চায়?
তালাক চায়
অন্যায়ভাবে স্বামীর কাছে তালাক চায়, সে নারী জান্নাতে যাবে না, জান্নাতে গ্রানটাও পাবে না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
14 নম্বর, যে নারী পুরুষের বেশ ধারণ করে সে জান্নাতে যাবে না। 15 নম্বর, যে নারী জিনাকারী নারী, হাদিস শরীফ আছে, জিনাকার পুরুষ জিনাকার নারীকে উলঙ্গ অবস্থা একে চুলায় জাহান্নামে শাস্তি দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
নাসাই শরীফ হাদিসটা আছে। 16 নম্বর, মুনাফিক নারী, যে নারী কথা কইলে মিছা কথা কয়, আছে না নাই?
আছে,
আচ্ছা
এরপরে আমানত রাখলে খেয়ানত করে, তারপর ওয়াদা করলে খেলাপ করে, এরপরে ঝগড়া করলে গালিগালাজ করে ঝগড়া করে, আছে না নাই? সে নারী জাহান্নামে যাবে। সূরা তওবার 68 নম্বর আয়াত। 17 নম্বর, মুশরিক নারী, যে নারী আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করে।
আল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়েছে,
হোলা অ্যাক্সিডেন্ট হয়েছে, হোলা কি হয়েছে? স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, কব যে আর কারো কথা দেয় না, আল্লাহ শুধু আর গানই দেখছে, আর কারো কথা দেয় না।
আল্লাহ কেন আর দেখছি
তাহলে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা খারাপ ধারণা?
খারাপ ধারণা,
খারাপ ধারণা।
সে নারী জাহান্নামে যাবে। সূরা ফাতির 6 নম্বর আয়াত। এরপর 18 নম্বর, ফরকিয়া নারী। কি নারী?
পরক্রিয়া,
পরকীয়া নারী
কি কিয়া?
পরক্রিয়া, পরক্রিয়া।
ফরকিয়া। কি কিয়া? সেট হলো নকিয়া, কাম করে ফরকিয়া, আছে না নাই?
আচ্ছা
জামাইরও ঠিক রাখছে, সুপে সুপে যা সব, ওর কথা কয় না কা।
জি জি
আরেকবার লগের লাইন আছে না নাই? এ ফরকিয়া নারী ফরকিয়া করার কারণে জাহান্নামে যাবে। 19 নম্বর, যে নারী চায় স্বামী সব টাকা তার পিছিয়ে খরচ করুক, এরকম আছে না নাই?
আছে আছে আছে
ওরে স্বামীকে যদি মার হিসে খরচ করে, বাবার হিসে খরচ করে, শ্বশুর শাশুড়ির হিসে খরচ করে, এতে সহ্য হয় না, আছে না নাই?
আছে আছে।
কজে নারী চায়, যে স্ত্রী চায় স্বামী সব টাকা তার পিছনে খরচ করুক, সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এরপর 20 নম্বর, মান্না না, যে নারী খোটা দেয়, কি দেয়?
খোটা দেয়,
তোর লাই কি করছি, ওর কথা কয়, তোর লাই
হ্যাঁ জি কি
কি না
যে খোঁড়া দিলে সে নারী জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। 21 নম্বর হান্নানা, যে নারী স্বামীর থেকে খেদমত চায়, স্বামীর খেদমত তো করে না, উল্টা কি খেদমত চায়। আর স্বামী আপনার খেদমত করব, আমরা অসুস্থ হয়ে গেলে স্বামী খেদমত করবো, ঠিক আছে, কিন্তু কামনে স্বামীর খেদমত করা লাগবে। যে নারী স্বামীর খেদমত করে না, উল্টা স্বামী থেকে খেদমত চায়, সে নারী জাহান্নামে যাবে। এরপরে 22 নম্বর, যে কান্না না, যে নারী আমিত্ব প্রকাশ করে, কি প্রকাশ করে?
আমি তো আমার সব
এরে তুই নি রসিক, তোর নি আর মনে ধরে, তোর মতো কত রসিক আর ঘরে দুয়ারে সরে, কথা ঠিক নি? তোর কাছে বিয়ে দেয় নি, আর কাকা কথা কই এলেসে দেন না, না তোর কাছে আইনে নিয়ে আয়, ওর কথা কয় না।
হ্যাঁ। আটকে গেছি।
যে নারী আমিত্ব প্রকাশ করে সে নারী জাহান্নামে যাবে। 23 নম্বর হাত্তাকা, যে নারীর কাছে স্বামীরটা পছন্দ হয় না সে নারী জাহান্নামে যাবে। 24 নম্বর সাক্কাকা, যে নারী স্বামীকে হারাম ইনকামের জন্য উদ্বুদ্ধ করে। তুই যে চাকরি কর, বল্টু মিয়া একে চাকরি করে, হেতের ঘরে কত সোফা আছে, হেতে আবার ঈদে হেতিলে 5000 কাটিয়ে দি, তারপরে সুপার মার্কেট তো একটা কাপড় আনছে, কাপড় আনার দিকে রেনি থাকতে বোঝা তোর চোখে তো কুত্তে মুচ্ছে, ওর কথা কয় আছে না?
হেতে তুই নিয়ে আছে।